আপনি চাইলে আপনার যে কোনো ফটোকে মাত্র এক ক্লিকেই কালার এডিটিং করতে পারবেন। আমাদের বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে ফটোর কালার করতে হয়, কিন্তু আপনি চাইলে প্রফেশনাল কালার করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে, জাস্ট অ্যাপ্লিকেশনের সাহায্যে। তার জন্য আপনি গুগল প্লে স্টোরে এসে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। সার্চে এসে আপনারা লিখবেন 3Dlut Mobail, লিখে আপনারা সার্চ করবেন, তারপর দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। ওকে, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। জাস্ট এখন অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। আপনারা কিন্তু অ্যাপেল স্টোরে পেয়ে যাবেন যারা আইফোন বিশেষ করে ব্যবহার করেন। ওকে, এখন হচ্ছে এখান থেকে will using the app, আমরা এখানে ক্লিক করব, অ্যালাউ দিয়ে দিব। তো তারপর হচ্ছে এখান থেকে আমরা গ্যালারি ওপেন এখানে ক্লিক করব। আপনি চাইলে সরাসরি ফটো তুলেও কালার এডিটিং করতে পারবেন। এখান থেকে টেক এ শর্ট এখানে ক্লিক করলে কিন্তু ক্যামেরা ওপেন হবে। আমরা হচ্ছে গ্যালারি থেকে হচ্ছে একটা ফটো এডিটিং করে আপনাদের দেখাবো। তার জন্য এখান থেকে গ্যালারি ওপেন এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমি এই ফটোটাই দিয়ে দিলাম। তো আপনি যে কোনো ফটো কিন্তু এডিটিং করতে পারবেন। তো এখন এখান থেকে হচ্ছে আমি চাইলে ফটোকে একটু ম্যানুয়ালি এডিট করতে পারি। যেমন প্রায় সময় দেখা যায় আমাদের ফটোটা একটু গোলাটি হয়ে যায়, তো তার জন্য এখান থেকে কন্ট্রাক্ট এখানে ক্লিক করলে এটা একটু বাড়িয়ে দিলে দেখবেন যে আপনার ফটোটা ক্লিয়ার হয়ে যাবে একটু গোলা থেকে। এ দেখেন এটা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, আমি বাড়িয়ে দিলাম। তো ওকে, আর তেমন কিছু করতে হবে না। এখান থেকে হচ্ছে আমরা লার্ড এখানে ক্লিক করে দেব। ওকে, তো এখন হচ্ছে একটু লোড নিবে, কারণ আপনার ফোনে কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন না। ওকে, এখানে দেখেন অনেকগুলো ফিল্টার চলে আসছে, এগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এগুলা তেমন একটা ভালো না, আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো আপনারা সেটাই ব্যবহার করবেন। এখানে দেখতে পারবেন টপ 25 মানে টপ 25, এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি টপ টপ যেই কালারগুলো আছে ফিল্টারগুলো সেগুলো ব্যবহার করতে পারবেন। ওকে, তো দেখেন এখানে কিন্তু চলে আসছে। আমি যদি এখানে এটার উপরে ক্লিক করি, দেখেন আমার কিন্তু পেজটা একেবারে ঠিক আছে, ঠিক আছে। তো দেখেন খুবই চমৎকার, চেহারার কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। প্রায় ফিল্টার ইউজ করলে দেখা যায় চেহারা লাল হয়ে যায় বা চেহারার কালারটা নষ্ট হয়ে যায়। তো এটা কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু আমি ব্যবহার করতে পারবো। আমি চাইলে এটা কম বেশি করে নিতে পারবো, আপনি আপনার মতো করে নিতে পারবেন যতটুকু আপনার প্রয়োজন। তো দেখেন খুবই চমৎকার, দেখেন ব্যাকগ্রাউন্ডটা একেবারে লাল হয়ে গেছে, আমি একটু কমিয়ে দিলাম। তো এভাবে আপনি কমিয়ে বাড়িয়ে ইচ্ছা মতো আপনি আপনার মতো করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই সবগুলোই ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে মোড়ে ক্লিক করলে কিন্তু আরও আসবে। তো দেখেন এখানে কিন্তু আরও চলে আসছে, এগুলো কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। সবগুলো ফিল্টার কিন্তু একেবারে ফ্রি, ঠিক আছে। তো এগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। ওকে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। ধরেন আমি এখান থেকে এটাই ব্যবহার করবো, এই কালারগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন। তো এখন হচ্ছে এখান থেকে টিক মার্ক এখানে ক্লিক করবো। তবে আপনি চাইলে ফ্রেম নিতে পারেন, এখান থেকে রোটেটে ক্লিক করলে আপনি ইচ্ছা মতো এখান থেকে ফ্রেম নিতে পারেন। বিভিন্ন ধরনের রেশিও আছে, আপনি যে রেশিওটা পছন্দ করবেন সেই রেশিও অনুযায়ী কিন্তু নিতে পারবেন। ধরেন আমি এই রেশিওটাই নিব এখান থেকে।
তারপর এখান থেকে টিক মার্ক এখানে ক্লিক করবো, তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলেই আমাদের গ্যালারিতে ফটোটা চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তবে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।